আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর চমৎকার একটি জমি দেখাবো। এই যে জমিটি, এটি কিন্তু একবারে পূর্বাচল উপশহরের সীমানা ঘেঁষে। এখানে টোটালের জমির পরিমাণ হচ্ছে 21 শতাংশ। আর এই জমির সাথে এই জায়গাটিতে কিন্তু একটি লেক হবে। এটি আগে লেক ছিল, পূর্বাচল উপশহরের মাটি ভরাট করার কারণে এটি ভরাট হয়ে গেছে, আবার নতুন করে খনন করা হবে এই লেকটি। আর এই যে আপনারা সামনে দেখতেছেন, এটি হচ্ছে পূর্বাচল উপশহরের রাস্তা, আর এটি হচ্ছে 21 নম্বর সেক্টরের পাশেই অবস্থিত এই জমিটি। আর আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে 16 ফিট রয়েছে বর্তমানে রাস্তাটি। আর জমির ফেসটি হচ্ছে পূর্ব দক্ষিণ ফেস, খুবই চমৎকার। আর লেকের কর্নার প্লট বলা যায়। যারা জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা পূর্বাচল উপশহরে, আফতাবনগর, জলসিঁড়ি, বসুন্ধরাতে, আমরিকান সিটিতে কোনো প্লট ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। আর আমি ভিডিও শেষে এই জমিটি লেআউটটি দিয়ে দিব, আপনারা লেআউটে দেখলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লোকেশনের জমিটি। জমিটি নেওয়ার মতো ইচ্ছে থাকলে অতি দ্রুতই যোগাযোগ করবেন। আর জমিটি যেহেতু একটু নিচু, আর এই জমিটি যিনি বর্তমানে মালিক রয়েছেন তিনি জমিটি কিন্তু বালু দিয়ে ভরাট করে দিবে। সুতরাং বালু ভরাটেরও কিন্তু কোনো যায় ঝামেলা আপনাদেরকে পোহাতে হবে না। এটি হচ্ছে পূর্বাচল উপশহর রাস্তা। এবার চলুন আমরা লেআউটটি দেখি। এই যে পূর্বাচল দেখেন, একটু লাল কালি দিয়ে মার্ক করা রয়েছে, এর সাথে কিন্তু রয়েছে গ্রিন জোন। হ্যাঁ, আর এরপরেই কিন্তু রয়েছে লেক, একটু লাল কালি দিয়ে মার্ক করা। তারপরে কিন্তু রয়েছে জমি, আর সামনে এই যে কালো একটি দাগ দেখতেছেন, এটি হচ্ছে মূলত রাস্তা। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।